মহাকারণিক তথাগত বুদ্ধ যখন কপিলবস্তু নগরে গমন করেছিলেন, তখন তিনি পিতাসহ কপিলবস্তু নগরীর সকলকে উদ্দেশ্য করে তিনি দুটি গাথা ভাষণ করেছিলেন। তার মধ্যে একটি গাথা ধাম্মাচারী সুসংস্কৃতি নাথাং দুচ্ছারিতাংসারি ধাম্মাচারী সুকাংস্কৃতি আসমিন লোকে পারামহিসা। ধর্ম উত্তম রূপে আচরণ করো, উত্তম রূপে ধর্ম আচরণকারী অন্যায়ভাবে ধর্ম আচরণ করো না। ধাম্মাচারী ইহলোকে পরলোক উভয় লোকেই তিনি সুখে বাস করেন। মহাকারণিক তথাগত বুদ্ধের জীবন দর্শনে রাজকুমার সিদ্ধার্থের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন সেই যশোধরার জীবনী নিয়ে আলোচনার যে বিষয়বস্তু যশোধরা চরিত আলোচনা। এই বিষয়টি আমাকে একবার একজনে বলেছে, ভান্তে অনেকজনের তো জীবন নিয়ে আলোচনা হয়, এটা নিয়ে একটু আলোচনা করলে ভালো হয়। তা আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই যারা যিনি প্রার্থনা করেছেন। আমরা হয়তো বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করলেও যশোধরার জীবনী নিয়ে আসলে একত্রিতভাবে তার জীবনাদর্শন পড়ার আমার সৌভাগ্য হয়নি পূর্বে। আমাদের পরম শ্রদ্ধেয় সুগত বংশবান্ত উপসংঘরাজ রাঙ্গুনিয়া যিনি ঘাট ছেঁকেছিলেন, ওনার একটা বই আমার চোখে পড়েছিল। বইটি আমার আদ্যপন্ত পড়ার সুযোগ হয়নি, অনেকটা চোখ বুলিয়ে যাওয়ার মতন। পরে রাহুল চরিত, গৌতমী চরিত, সিদ্ধার্থের গৃহত্যাগ, সিদ্ধার্থের জীবন দর্শন, এগুলো পড়তে গিয়ে যশোধরার জীবনী সম্পর্কে কিছু অবগত হলেও আদ্যপন্ত জানার সৌভাগ্যটা আমার হয়নি। কিন্তু আজকে বিষয়টি আলোচনা করতে গিয়ে আমি সে বিষয়টা নিয়ে অধ্যয়ন করার চেষ্টা করতে গিয়ে অনেক কিছু জানার আমার সৌভাগ্য হলো।
তার জন্য আমি যিনি প্রার্থনা করেছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি আজকে সকালবেলায় আমার ছোট ভিক্ষুকে বলছিলাম, রত্নকে, এই চব্বিশ বছর বুদ্ধের ধর্ম দর্শন অধ্যয়ন করার চেষ্টা করেছি, কিন্তু যতই পড়ি মনে হয় যে এইমাত্র শুরু করলাম, আরও অনেক কিছু জানার আছে, জানাটা যেন শেষ হয় না। এবং বুদ্ধের জীবন দর্শনটা এত বিশাল, এক একজনের জীবনী পড়লে অবাক হওয়ার মতো। তো আমি আপনাদেরকে বলবো, অধ্যয়নের কোনো আসলে বিকল্প নাই, পড়ার জন্য আপনারা চেষ্টা করবেন। একটি মনীষীর কথা আছে, বক্তৃতা হচ্ছে স্বল্প জ্ঞাপন আর পঠন পাঠন হচ্ছে বিস্তারিত জ্ঞাপন। অর্থাৎ আপনি যদি বক্তব্য বা ধর্মদর্শনা শোনেন, এটা অল্প জানা হবে, কিন্তু আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে আপনাকে পড়তে হবে, লিখতে হবে। তো যাই হোক, আমার বিষয়বস্তুটা খুবই গুরুত্ববহ বৌদ্ধ ধর্ম দর্শনে, সে বিষয়ের আলোচনায় আমি অবতারণ করছি। হংসবতী নগরে উৎসব মুখরতা চলছে। একজন তাপস তিনি হংসবতী নগরে আসলেন, এসে দেখতে পেলেন সেখানে জনমানব সবাই খুব ব্যস্ত, সাজগোজ করছে, নগরে যেন কোনো রাজা মহারাজা আসবেন, কারোর সাথে কথা বলার যেন কোনো অবকাশ নেই, সবাই শুধু কাজ, কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ রাস্তা নির্মাণ করছে, কেউ পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কেউ পুষ্প দিয়ে বিভিন্ন জায়গায় সজ্জিত করছে, এভাবে শ্বাসবোধে রক্ত। তো এক তাপস অর্থাৎ ঋষি প্রব্রজিত, তিনি কথা বলার জন্য চাচ্ছে কিন্তু কেউ কথা বলছে না। তো তিনি ভাবতেছেন, এই এই নগরীর মানুষ সব তো ব্যস্ত, বোধহয় এখানে থাকাটা ঠিক হবে না, এখান থেকে চলে গেলে খুব ভালো হবে। তো আমি আসলাম হিমবন্ত থেকে, কিন্তু এসে দেখি তো এখানে কেউ আমার সাথে কথা বলছে না, সবাই এত ব্যস্ত, কথা বলার যেন কোনো মানে সুযোগ নাই।
আবার ভাবছে না, এত কিসের আয়োজন, এটা তো একটু দেখা দরকার। তো তিনি যখন হাঁটতে শুরু করলেন, দেখা গেল তার পাশ দিয়ে এক সুন্দর রমণী সে হেঁটে চলে যাচ্ছে। তো তাকে দেখে বলছে, হে রমণী, একটু দাঁড়াও, আমাকে বলো তো তুমি কোথায় যাচ্ছ? তো রমণী বলছে, আপনি জানেন না আমাদের এখানে এক বিশাল আয়োজন হচ্ছে এবং এই আয়োজনকে আপনি দেখতে পাচ্ছেন না? বলে যে হ্যাঁ দেখতে পাচ্ছি। এত পূজার আয়োজন কেন? রাস্তাঘাটগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন করছে কেন? কেউ তো আমার সাথে কথা বলছে না, আসলে এখানে কি হচ্ছে তুমি কি আমাকে একটু বলতে পারো? বলে যে হ্যাঁ। এই নগরী থেকে আপনি নতুন এসেছেন? বলে যে হ্যাঁ, আমি নতুন এসেছি। তাহলে আপনি কি আগন্তুক? বলে যে হ্যাঁ, আমি আগন্তুক। আপনি জানেন না এখানে জগৎ শ্রেষ্ঠ মহাকারণিক তথাগত দীপঙ্কর বুদ্ধ আজ এই নগরে তিনি গম আসবেন, যার কারণে আমরা সবাই এখানে ব্যতিব্যস্ত। তাহার কথা শোনার সাথে সাথে, এই দীপঙ্কর বুদ্ধের নাম শোনার সাথে সাথে সেই তাপস শিহরিত হলো তার অন্তর্জগৎ। তিনি বলছে, এই নামটি যেন আমি বহুকাল শোনার জন্য অপেক্ষা করে আছি।